এই মেয়েটি ইচ্ছাকৃতভাবে একটি মম গুলিয়ে মেয়েটির গলা থেকে কান পর্যন্ত লাগাতে থাকে। আর এই মেয়েটি তখন বুঝতে তো পারছিল, কিন্তু কিছু করতে পারছিল না, কারণ সে পঙ্গু ছিল। আর তারা দুজন এমন ব্যবহার এই জন্য করছিল কারণ বাবা সব সম্পত্তি এই মেয়েটার নাম লিখে চলে গিয়েছে। এরপর সেই মেয়েটি এই মেয়েটিকে থাপ্পড় মারতে শুরু করে। তখন ছেলেটা তার হাত ধরে বলে, তুমি পাগল হয়ে গেছো নাকি? এই পাপিকে তো শুধু আমি মারবো। এরপর সকালে সেই মেয়েটি এবার তার রুমেই চা নিয়ে আসলে বলে, কেমন লাগছে এখন, ঠিক আছে তো? এই মেয়েটি বলল, হ্যাঁ ঠিক আছে, তোমাকে খোঁজ নিতে হবে না, চলে যাও এখান থেকে। এই মেয়েটি বলল, যাবো, আগে এই স্যুপটা তো খেয়ে নাও। মেয়েটা তখন তার হাত ধরে বলে, তুমি চলে যাও, আমি তোমার এই বানরের মুখ দেখতে চাই না। সেটা শোনার পর এই মেয়েটা তখন রেগে জোর জবস্তি করে তাকে স্যুপ খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু তখনই দরজায় কেউ বেল দিল। তখন এই মেয়েটি রেগে গিয়ে দেখলে তিনটি লোক দাঁড়িয়ে আছে আর তাদেরকে জিজ্ঞাসা করলো, আপনারা কারা? তারা বলল, আমরা ইলেকট্রিশিয়ান সাহেব আমাদের পাঠিয়েছে। এরপর একটি ছেলে মেয়েটির কাছে গেলে মেয়েটি তাকে দেখে অনেক খুশি হয়ে যায়, কারণ সেটা তার বয়ফ্রেন্ড এবং অনেক বড় একটা অফিসার ছিল। ছেলেটা তখন বলল, এরা কি মানুষ, কি অবস্থা করেছে তোমার, আমি কাউকে ছাড়বো না। এর কিছুক্ষণ পর মেয়েটি শুনলো আবারও দরজায় কেউ বেল দিল, আর সে বিরক্ত হয়ে গিয়ে দরজা খুললে কিছু লোক সাথে সাথে তাকে অজ্ঞান করে দেয়। এরপর সেই ছেলেটি মেয়েটিকে হুইল চেয়ারে বসিয়ে বাইরে নিয়ে আসে, আর তখনই মেয়েটির বেস্ট ফ্রেন্ড এসে তাকে সেখান থেকে নিয়ে চলে যায়। এবং রাত্রেবেলা সেই ছেলেটা অফিস থেকে ফিরে এসে তার স্ত্রীকে ডাকতে শুরু করে, কিন্তু তখন সে একটু এগিয়ে দেখেন নিচে রক্ত দিয়ে ভর্তি। এরপর ছেলেটি সেটা তাড়াহুড়ো করে পরিষ্কার করতে করতে নিজে স্লিপ খেয়ে নিচে পড়ে যায়, আর তখনই সে দেখে আশেপাশে তার খারাপ কাজ করার ছবি ছড়িয়ে আছে। তাই সে তাড়াহুড়ো করে সেগুলি লুকানোর চেষ্টা করলে তখনই সিবিআই এসে ঘরে ঢুকে পড়ে এবং সঙ্গে সঙ্গে তাকে ধরে ফেলে।